হ্যালো বন্ধুরা, welcome to my live. সবাইকে আমার লাইভে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও লাইভে। সবাই চলে এসো লাইভে প্লিজ। সবাই ঝটপট করে আমার লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। সবাইকে আমার লাইভে স্বাগত জানাচ্ছি। তোমরা যারা যারা জয়েন করবে ঝটপট করে জয়েন হয়ে যাও। কি হয়েছে কিছু বুঝতে পারছি না। আজ কয়েকদিন হলো, বেশ কিছুদিন হলো একদমই কেউ জয়েন করছো না। এখন তো মনে হচ্ছে আরও কম। দিলীপ মুখার্জি বলছে হাই, ভালো আছো? হাই, হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। সবাই জয়েন হয়ে যাও লাইভে। গুড ইভিনিং, গুড ইভিনিং বন্ধু, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভের সঙ্গে থাকার জন্য, অনেক অনেক ধন্যবাদ। আর সবাই বেশি বেশি করে কমেন্টস করো, সবাই আমাকে সাপোর্ট করো বেশি বেশি করে, আমার পাশে থেকো বন্ধুরা। সবাই সুপার চ্যাট করো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভের সঙ্গে যারা যারা আছো। বুঝতে পারলাম না, লিখেছে ভালো মন্দ মিশে আছে, বুঝতে পারলাম না কথাটার মানে। লাইক করে দিলাম, thank you, অনেক অনেক ধন্যবাদ। সবাই জয়েন হয়ে যাও, আর পারলে লাইভটা একটু শেয়ার করো সবাই প্লিজ। বন্ধু তোমাকে বলছি লাইভটা একটু শেয়ার করে দাও। তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, মধ্যে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্টস করে আমাকে সাপোর্ট করো প্লিজ। সবাই আমার চ্যানেলে মেম্বারশিপে জয়েন হয়ে যাও, বেশি বেশি করে সুপার চ্যাট করতে থাকো। সকল বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই মুহূর্তে আমার লাইভের সঙ্গে থাকার জন্য। সবাই একটু হাই হ্যালো করো প্লিজ, সবাই লাইভে জয়েন হয়ে একটু হাই হ্যালো করে দাও। আর যারা যারা নতুন বন্ধুরা আছো এখনও আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করোনি মুহূর্তে সাবস্ক্রাইব করো প্লিজ। সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্টস করে আমাকে সাপোর্ট করতে থাকো।
বলছে মানে ভালো। ওকে ওকে, ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবসময় ভালো লাগবে বন্ধুরা। সবাই সবাই আমার চ্যানেলে গিয়ে আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবে, লাইক শেয়ার কমেন্টস করবে প্লিজ। সবাই একটু বেশি বেশি করে ভিডিওগুলো দেখার চেষ্টা করবে আর ভিডিওগুলো শেয়ার করবে, লাইক কমেন্টস করতে একদমই ভুলবে না। সবাই জয়েন হয়ে যাও। তোমার বাড়ি কোথায়? West Bengal, Nadia district. সবাই চলে এসো বন্ধুরা, তোমাদের সকলের জন্য ওয়েট করছি, তোমরা ঝটপট করে আমার লাইভে সবাই জয়েন করো বন্ধুরা প্লিজ। তোমরা যা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো। না না, আমি এটা কখনোই বলিনি, আমি আগাগোড়াই বলছি। আমি বন্ধুরা তোমরা সবাই জয়েন হয়ে যাও। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি ফার্স্টে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্টস করো, বেশি বেশি করে আমাকে সাপোর্ট করতে থাকো। সবাই আমার চ্যানেলে, সবাই আমার লাইভে জয়েন করো, জয়েন হয়ে যাও প্লিজ। ঝটপট ঝটপট করে সবাই জয়েন হয়ে যাও। তুমি এত এত কমেন্টস করার তোমার দরকার নেই, ঠিক আছে? চুপচাপ থাকো। আমিও মিথ্যে কথা বলা পছন্দ করি না, যেটা সেটা বলেছি। তোমার ভালো লাগলে শুনতে পারো, না লাগলে কিছু লিখতে হবে না, তুমি চুপচাপ চলে যেতে পারো, আমার তাতে কোনো প্রবলেম নেই। বন্ধুরা সবাইকে রিকোয়েস্ট করছি, তোমরা সবাই আমার লাইভে জয়েন করো, লাইক কমেন্ট শেয়ার করতে থাকো প্লিজ।
তো কোনো অহংকারের কিছু নেই। দেখো তুমি তখন থেকে আমি বলে দিলাম যে কোথা থেকে বলছি, তারপর তুমি বলেই যাচ্ছ এটা না সেটা, সেটা না ওটা। এত কথা বলার কোনো দরকার আছে? আবার বলেছি বলে বলছো তো অহংকার ভালো নয়। তো কিসের অহংকার হলো আমি তো কিছুই বুঝতে পারছি না। ঠিক আছে, খুব ভালো থাকো, ভালো। সবাই জয়েন হয়ে যাও বন্ধুরা। হ্যাঁ সেটাই, ব্যবহার মানুষের পরিচয়। সত্যি কথা বললে মানুষ বিশ্বাস করে না। তো তারপরও আবার জানে, জানার পরেও আবার খুঁচিয়ে খুঁচিয়ে সেই কথাটা মানুষ শুনতে চায়, তার সঙ্গে ঠিক সেরকমই বলতে হয়, ঠিক আছে? একই কথা রোজই তো শুনে যাও। তুমি প্রথমে ভালোভাবে জিজ্ঞাসা করেছো, আমি বলেছি, তারপরে তুমি কেন বলছো এটা না সেটা, সেটা না এটা, আবার বলছো এটা এখানে, তাহলে তুমি জানো তো ভালো কথা, জিজ্ঞাসা কেন করছো বলো? আমি তো কোনো খারাপভাবেও কোনো কথা বলিনি। তোমার যদি বলেছি ভালো লাগলে একটা দেখবে, না লাগলে চলে যাবে, তো আমার কোনো আপত্তি নেই এতে। সবাই জয়েন হয়ে যাও বন্ধুরা, এর মধ্যে আর কে কে আছো সবাই একটু কমেন্টস করো প্লিজ। আমি ডিলিট করে দিয়েছি, কি ডিলিট করে দিয়েছো বুঝতে পারলাম না।
তুমি কি ডিলিট করে দিয়েছো গো? ও আচ্ছা, ডিলিট করার কোনো দরকার নেই, আমার চ্যানেলে প্রবলেম হবে। লিখেছো ঠিক আছে, থাক। Har Har Mahadev, thank you, hi hello, Har Har Mahadev. दिल दे दिया है जान भी देंगे, thank you. তোমার বাড়ি কোথায়? বন্ধুরা, তোমরা যা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, please subscribe my channel, subscribe my channel, join my super chat, like done, thank you, thank you. বন্ধুরা, তোমরা যা যারা এখনও আমার Rocky Royal Chatterjee, hello, thank you. বন্ধুরা, তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, মধ্যে সাবস্ক্রাইব করো, please subscribe my channel. Nice hair, thank you, thank you. Hello বন্ধুরা, তোমরা যা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, মধ্যে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্টস করে আমাকে সাপোর্ট করো সবাই প্লিজ।
সবাই একটা করে শেয়ার করো please, share please, like share comments. Okay, ঠিক আছে। তো সন্ধ্যার লাইভে শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থেকো। এখনকার মতো আমি যাচ্ছি, আবার পরবর্তী লাইভ নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই অনেক অনেক ভালো থেকো। Okay, tata, bye bye.